এই হাসপাতালের কোনো ডাক্তার নিয়ে, একটা ডাক্তার নিয়ে আশিখানা একশোখানা পেশেন্টকে শরীরের বা লাইফ নিয়ে ছেলে খেলা করছে এই হাসপাতাল।
চিকিৎসায় গাফিলতির অভিযোগে রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতালে। আইসিইউতে ঢুকে ডাক্তারদের উপর চড়াও ও চিকিৎসার সরঞ্জাম ভাঙচুরের অভিযোগ রোগীর পরিবারের বিরুদ্ধে। ঘটনাস্থলে পুলিশ। মৃতার পরিবার সূত্রে খবর, গত বিশে জুলাই শ্বাসকষ্ট নিয়ে শ্রমজীবী হাসপাতালে ভর্তি করা হয় সত্তর ঊর্ধ্ব বিমলা দেবীকে। শ্রীরামপুর প্রভাসনগর এলাকায় তার বাড়ি। আজ সকালে মৃত্যু হয় ওই রোগীর। এরপর হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগে চড়াও হয় রোগীর পরিবারের লোকজনেরা। পরিবারের অভিযোগ, গতকাল হাসপাতালের পক্ষ থেকে রোগী ভালো আছে বলে জানানো হয়। আজ সকালে হাসপাতাল থেকে ফোন করে বলা হয় বিমলা দেবীর শারীরিক অবস্থার অবনতি হয়েছে, তাকে ভেন্টিলেশনে দিতে হবে। আজ হাসপাতালে পরিবারের লোক এসে দেখেন রোগী আইসিইউতে আছেন, তার কোনো প্রকার সাড়া নেই। কিছুক্ষণ পরে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানায়। এই খবর শুনে হাসপাতালের উপর ক্ষোভে ফেটে পড়ে রোগীর বাড়ির লোক। আইসিইউতে ঢুকে ডাক্তারদের উপর ক্ষোভ উগড়ে দেয়। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় লাইভ দেখায় রোগীর সঙ্গে আসা এক ব্যক্তি তথা বিজেপি নেতা হরি মিশ্রা। ঘটনাস্থলে আসে শ্রীরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। দেহ নিতে অস্বীকার করে রোগীর বাড়ির লোক। মৃতার বৌমা প্রতিমা সিং জানান, রবিবার রাতে আমার শাশুড়িকে এখানে ভর্তি করি, তার অক্সিজেনের সমস্যা ছিল। ভর্তির পর দুই তিন দিন ভালোই ছিল। বুধবার শাশুড়িকে দেখতে এলে সে বাড়ি যাবার জন্য বলছিল। কাশির সমস্যা ছিল, কিন্তু তবু তাকে দই ভাত দিচ্ছিল। এর আগেও শাশুড়ি একবার সমস্যা হয়েছিল, তখন অন্য হাসপাতালে নিয়ে গেলে ভালো হয়ে গিয়েছিল। এবারে শুধু শ্বাসকষ্টের সমস্যা ছিল বলে আমরা এখানে নিয়ে এসে ভর্তি করেছিলাম। কি করে জানবো এখানে এলেই সব শেষ হয়ে যাবে? এটা সম্পূর্ণ চিকিৎসার গাফিলতিতেই মৃত্যু হয়েছে। হরি মিশ্রা বলেন, আমার বন্ধু মাকে শ্বাসকষ্টের সমস্যা হওয়ায় চার দিন আগে হাসপাতালে ভর্তি করি। চিকিৎসকেরা বলেছিল দুই তিন দিন অবজারভেশনে রাখবো, তারপর ছেড়ে দেবে। আজকে সকাল আটটার সময় জানতে পারি পেশেন্টের অবস্থা খুব খারাপ, তাকে ভেন্টিলেশনে দেওয়া হচ্ছে। এসে দেখি মুখে একটা বড় পাইপ ঢোকানো রয়েছে। আমি তৎক্ষণাৎ চিকিৎসকদেরকে বলেছিলাম যে পেশেন্ট মারা গিয়েছে। এই হাসপাতাল মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করছে। শ্রমজীবী হাসপাতালের সহসভাপতি গৌতম সরকার জানান, রোগীকে যেদিন ভর্তি করা হয় সেদিনই শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হন। তার শারীরিক অবস্থা খারাপ ছিল, সেটা রোগীর পরিবারকে জানানো হয়েছিল। আইসিইউতে ভর্তি করার সময় রোগীর পরিবারকে বলা হয়েছিল রোগীর অবস্থা খারাপ রয়েছে, তাকে যে কোনো সময় ভেন্টিলেশনে দিতে হতে পারে, আপনারা মনে করলে তাকে অন্য হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে পারেন। দুর্ভাগ্যবশত আজ সকালে রোগীর মৃত্যু হয়। এরপর এক নেতা এসে আইসিইউতে ঢুকে ভাঙচুর চালায় এবং চিকিৎসকদের গালিগালাজ করে এবং ফেসবুক লাইভ করে। যদি চিকিৎসার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তাহলে তিনি থানায় বা অন্য কোথাও জানাতে পারতেন। এভাবে ফেসবুক লাইভ করা ঠিক হয়নি।
संडे को भर्ती थी, मतलब संडे को ही हम लोग लेके आए हैं यहाँ पे। तो ऑक्सीजन का थोड़ा प्रॉब्लम था तो यहाँ पे लेके आए कि सोचे ज़्यादा प्रॉब्लम तो है नहीं, चलो यहाँ पे मतलब एडमिट कर देते हैं। तो यहाँ पे लेके आए, एडमिट किए, दो दिन तक एकदम ठीक थी मम्मी, एकदम उठ रही थी, बैठ रही थी, कोई प्रॉब्लम नहीं। एक ही शिकायत कल आए थे, उनका एक ही प्रॉब्लम था, वो बोल रही थी कि हमको घर ले चलो, यहाँ खाना एकदम ठीक नहीं दे रहा है, खाना देने में ना मेरे को मार देगा ये लोग, खाना एकदम ठीक नहीं दे रहा। क्या है, खांसी है तो खांसी में क्या दही भात किसी को दिया जाता है कि और वो ज़्यादा हो जाए कि मर जाए पेशेंट।
রবি প্রকাশ সিং আমার ছোটোবেলার বন্ধু, তার মাকে আমরা কুড়ি তারিখ এই চার দিন আগে আমরা এই শ্রমজীবী হাসপাতালে ভর্তি করি, কারণ এখানে ওনার একটু শ্বাসকষ্ট ছিল, একটু অক্সিজেনের দরকার ছিল। এখানে হাসপাতালে ভর্তি করলাম, ডাক্তার বললো কি এনাকে দু তিন দিন অবজারভেশন অবজারভেশনে রাখবো, কিছু ওষুধ দেবো, ঠিক হয়ে যাবে, আপনি বাড়ি নিয়ে যাবেন। পরশু দিন এলাম, আমাদের মানে রুগীর কন্ডিশন ভালো ছিল। কালকে এলাম, দেখলাম রুগী একদম ভালো কথাবার্তা বলেছে। আর কালকে আমার বন্ধু যখন শুনলো হাসপাতালে কি মানে মায়ের শরীর একদম ভালো আছে, তারপর উনি আমার বন্ধু চলে গেছে ওড়িশা, এখনও ওড়িশাতে আছে, কারণ হাসপাতাল বললো কি একদম মা ভালো আছে। আর আমি কালকে ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার বললো শনিবার একদম আপনি বাড়ি নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আজকে সকালে হঠাৎ আটটার সময় আমি শুনতে পারলাম কি আপনার পেশেন্ট খুব খারাপ পরিস্থিতি, আমরা ভেন্টিলেশনে চাপাচ্ছি। আমি বললাম কেন ভেন্টিলেশনে? তো বলছে আপনার খারাপ পরিস্থিতি আছে। আমি বলি কেমন খারাপ? তো বলছে না শরীরে হিলডুল নেই। আমি বললাম পেশেন্ট মারা গেছে। বলছে আপনি কি করে বলতে পারেন? আমি বললাম হান্ড্রেড পার্সেন্ট পেশেন্ট মারা গেছে, তাই আপনি বলছেন হিলডুল নেই। আমি দৌড়ে এলাম, দেখছি কি একটা মুখে বড় পাইপ ঢোকানো আছে আর পেশেন্ট খালি করছে। আমি হাতটা টাচ করলাম, দেখলাম কি পেশেন্ট নেই। আমি বললাম কনফার্ম মারা গেছে। তো বলছে না এটা কি করে বলেন? আমি বললাম ডাক্তারকে ডাকো। ডাক্তার এলো, ইসিজি করলো, বললো স্ট্রেট লাইন আছে, মারা গেছে। তো আমি বললাম আমি তো আগেই বলে বলে দিলাম কি পেশেন্ট মারা গেছে। এই হাসপাতালের কোনো ডাক্তার নিয়ে, একটা ডাক্তার নিয়ে আশিখানা একশোখানা পেশেন্টকে শরীরের বা লাইফ নিয়ে ছেলে খেলা করছে এই হাসপাতাল।
দেখুন, বলার যেটা, পেশেন্ট কোনো সময়ই ভালো ছিল না। পেশেন্ট যেদিন ভর্তি হয় সিভিয়ার শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হয় এবং হাই রিস্ক কনসেন্টে সই করে ভর্তি হয়, মানে পেশেন্টের যে চিকিৎসার উচ্চ ঝুঁকি আছে এটা পেশেন্ট পার্টিকে আগেই বলা হয়েছিল এবং পেশেন্ট পার্টি সেটা জেনে কনসেন্টে সই করে তারপরে পেশেন্টকে ভর্তি করে। ভর্তির পরের দিন যেদিন ভর্তি হয় আইসিইউতে, সেই দিনই পেশেন্টকে বলা হয় যে আপনার পেশেন্ট কিন্তু যে কোনো সময় ভেন্টিলেটারে দিতে হতে পারে, পেশেন্ট খুব খারাপ আছে, তো আপনারা চাইলে বড় কোনো জায়গায় নিয়েও যেতে পারে। সেই দিনও পেশেন্ট পার্টি ভেন্টিলেটারে দেওয়ার কনসেন্ট দেয় পেশেন্টের যে বাড়ির লোক। দুর্ভাগ্যজনকভাবে আজকে সকালবেলায় পেশেন্ট মারা যায় নটা পনেরো মিনিট নাগাদ। তারপরেই বাড়ির লোক, তারপরেও বাড়ির লোক সেইভাবে কিছু করেনি, কিন্তু তারপরেই একজন আসেন, তিনি নিজেকে একজন নেতা বলে দাবি করেন এবং আইসিইউতে ঢুকে আইসিইউতে ভাঙচুর করেন, গালিগালাজ করেন ডাক্তারবাবু আমাদের সিস্টারদের, ডাক্তারবাবুদের ধাক্কাধাক্কি করেন। তারপরে তিনি ফেসবুকে লাইভ করতে শুরু করেন, যেটা আমাদের কাছে একটা মানে খুব শকিং যে ফেসবুক লাইভ করে এটা কেন বলা হয়।